আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S S C general math chapter three point one এর দুই নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা অনুশীলনীর একের শুধুমাত্র দুইটা অঙ্ক সিলেক্ট করেছি, একের ক এবং খ। এক নম্বরে বলা আছে সে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। আচ্ছা, আমরা যদি তোমাকে একটা সংখ্যা দিতাম, যেমন মনে করো টু, বলতাম এটার বর্গ নির্ণয় করো। বর্গ যেটাকে আমরা ইংলিশে বলি হচ্ছে স্কোয়ার, বাংলা ভাষায় সোজা ভাষায় দুই। তার মানে দুইয়ের বর্গ নির্ণয় করা মানে হচ্ছে দুইয়ের চান্দিতে একটা দুই বসিয়ে দিলাম, তার মানে এটার বর্গ হবে চার, আমরা সবাই জানি। বাট যখনই তোমাকে সূত্রের সাহায্যে বলে দিয়েছে তখনই তুমি ঝামেলায় পড়ে গেছো, তখন আর এইভাবে কাজটা করলে হবে না, তোমাকে সূত্র অ্যাপ্লাই করে তারপরে বর্গ নির্ণয় করতে হবে। যখনই বর্গ কথাটা বলবে তখনই মাথায় এই দুইটা সূত্র নিয়ে আসবা। একটা হচ্ছে A plus B whole square সমান হচ্ছে এ স্কোয়ার প্লাস হচ্ছে টু এ বি প্লাস হচ্ছে B square, R A minus B whole square equal হবে A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। এটা দ্বারা এটা বোঝায় যে এখানে যে টার্মটা থাকবে এখানে অন্য একটা টার্ম থাকবে, তাহলে কেবলমাত্র তুমি এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবা। তাহলে আমরা যদি এখন ক নম্বর অঙ্কটা করতে চাই, আমাদের ক নম্বর অঙ্কটা দেওয়া আছে two A plus three B, এটার যেহেতু বর্গ বের করবা, যেমন আমরা যদি বলতাম টুর বর্গ নির্ণয় করো, টুর মাথায় বর্গ দিতা, ঠিক সেম যেহেতু আমি এটার বর্গ বের করব তাহলে একটু লিখে নেবা যে two A plus three B এর বর্গ। জাস্ট আমরা কি কাজ করব, এর মাথায় বর্গ চিহ্নটা দিব, I mean স্কোয়ারটা দিব। আমরা লিখে ফেললাম two A plus three B, তার মাথায় স্কোয়ার দিলাম। কিছুক্ষণের জন্য ভুলে যাওয়া টু এ, একে কিছুক্ষণের জন্য ভুলে যাওয়া, মনে করবা টু এ শুধুমাত্র এ আর থ্রি বি শুধুমাত্র বি। তাহলে সূত্রটা পড়লো A plus B whole square, whole মানে সম্পূর্ণ, তার মানে সম্পূর্ণটার উপর স্কোয়ার। যেখানে ফর্মুলাটা ছিল A square plus two A B plus B square, আমরা এ বসাবো। এ কাকে ধরেছিলাম? টু এ কে ধরেছিলাম, এ স্কোয়ার প্লাস সূত্রে টু, এ কাকে ধরেছিলাম? টু এ কে, ডট বি কাকে ধরেছিলাম? থ্রি বি কে, প্লাস হচ্ছে B square, I mean three B তার মাথায় হোল স্কোয়ার।
এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করি, আমরা একটা বেসিক প্রপার্টি জানি যে তোমার কাছে যদি এ ডট বি তার মাথায় হোল স্কোয়ার থাকে, I mean এরকম একটা ফরম্যাট থাকে, তাহলে এই স্কোয়ারটা এর চান্দিতেও পড়বে, এই স্কোয়ারটা বির চান্দিতেও পড়বে। তাহলে এই স্কোয়ারটা টুর চান্দিতে পড়লে হবে ফোর, এর চান্দিতে পড়লে হবে এ স্কোয়ার, এবং এইখানে টু এ বি রিলেশনটা ছিল মাল্টিপ্লাই, I mean গুণের, তো এখানেও টু এ তারপরে বি, এই তিনটার সাথে পরস্পর তারা গুণ আকারে আছে। তাহলে আমরা একটা কাজ করলাম, আগে সংখ্যাগুলো গুণ করে নিলাম, two into two into three, তাহলে আসবে হচ্ছে টুয়েলভ, এবং এ আর বি এটা গুণ করলে আসবে হচ্ছে এ বি। এই স্কোয়ারটা থ্রি চান্দিতে পড়লে হবে নাইন, বির চান্দিতে পড়লে হবে B square. That's required answer. এটা ছিল আমাদের ক নম্বরের সমাধান। এখন আমরা একটু খ নম্বরটা দেখব। তাহলে আমরা যদি খ নম্বর অঙ্কটা করতে চাই, খ নম্বর অঙ্কটা উঠিয়ে ফেললাম, X square plus two divided by Y square, সুন্দর মতো আগের মতো লিখে ফেলবো যে X square plus two divided by Y square এর বর্গ, যার বর্গটা বের করব তার মাথায় আমরা স্কোয়ার চিহ্নটা দিয়ে দিব। কিছুক্ষণের জন্য আমরা ভুলে যাব এক্স স্কোয়ার না, একে আমরা ধরবো only A, two by Y স্কোয়ারকে ধরবো বি, তাহলে ফর্মুলাটা হলো A plus B whole square. Similar আমরা দেখে দেখি সূত্রটা বসাবো, এ স্কোয়ার আমাদের এ ছিল এক্স স্কোয়ার তার মাথায় হোল স্কোয়ার প্লাস সূত্রে টু, এ ছিল আমাদের এক্স স্কোয়ার, বি ছিল two divided by Y square plus B বলতে টু বাই ওয়াই স্কোয়ার তার মাথায় হোল স্কোয়ার। আমরা দেখে দেখে সূত্রটা বসাইলাম। এখন আমরা জানি এই বেসিক ফর্মুলা আমরা সবাই জানি যে যদি এর চান্দিতে টু অটোমেটিক বসে আছে, আবার এর চান্দিতে অটোমেটিক আর একটা ঘাত বা পাওয়ার টু বসে আছে, তখন মাথায় রাখবা এই ঘাত আর এই ঘাত গুণ করতে হয়। I mean টুর সাথে টু গুণ করলে হবে ফোর, তার মানে এটা রেজাল্ট হবে a to the power four. Similarly তাহলে এটা হবে x to the power four plus এটার নিচে মনে মনে একটা ওয়ান চিন্তা করতে পারি, এটার নিচে মনে মনে একটা ওয়ান। কতগুলো ভগ্নাংশ যদি একত্রে আমি গুণ করি, মাথায় রাখবা লবের সাথে লব গুণ হবে, হরের সাথে হর, I mean টুর সাথে টু গুণ করলে হবে ফোর, আর এক্স স্কোয়ারের সাথে গুণ করলে হবে ফোর এক্স স্কোয়ার, নিচে ওয়ান ইন্টু ওয়ান ওয়ান, ওয়ানের সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে হবে ওয়াই স্কোয়ার, এই স্কোয়ারটা টুর চান দিতে পড়লে হবে ফোর, ওয়াই স্কোয়ারের চান দিতে পড়লে হবে y to the power four. That's required answer. এটা ছিল আমাদের খ নম্বরের আনসার। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।